হরে কৃষ্ণা। 11 decembor 2024 বুধবার গীতা জয়ন্তী। মোক্ষদা একাদশী তিথিতে সারা বিশ্বে গীতা জয়ন্তী উদযাপন করা হয়। আমরা আজ গীতা জয়ন্তীর মাহাত্ম্য কথা সম্পর্কে জানব। গীতা পাঠের মাহাত্ম্য, গীতা দানের মাহাত্ম্য সম্পর্কে আমরা আলোচনা করব। এই গীতা জয়ন্তী মহোৎসব হচ্ছে শ্রীমদ্ ভগবদ্ গীতার আবির্ভাব তিথি। কারণ এই দিনে মার্গশীর্ষ বা অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি, মোক্ষদা একাদশী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উদ্দেশ্য করে কুরুক্ষেত্র রণাঙ্গনে সমগ্র মানব জাতির উদ্দেশ্যে, আমাদের উদ্দেশ্যে, সকলের উদ্দেশ্যে শ্রীমদ্ ভগবদ্গীতার জ্ঞান প্রদান করেছিলেন। তো সেই কারণে এই তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা প্রতিদিন ভগবদ্গীতা পাঠ করেন বা শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান যে নির্দেশনা প্রদান করেছেন সেটি যারা তাদের জীবনে প্রয়োগ করেছেন বা করছেন, তারা কিভাবে ভগবানের কৃপা লাভ করতে পারেন সেই সম্পর্কে শাস্ত্রে বলা হয়েছে, ভগবদ্গীতা কিঞ্চিত ধীত গঙ্গা জল লবকণিকা পীত সকৃদ পিয়েন মুরারি সমর্চা ক্রিয়া তেথস্য যমেনা ন চর্চা। ভগবদ্গীতা কিঞ্চিত ধৃত, যদি কেউ কিঞ্চিত পরিমাণেও শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করেন এবং তার নিজের জীবনে প্রয়োগ করেন, গঙ্গা জল লবকণিকা পীত, কেউ যদি কণিকা মাত্র অল্প পরিমাণে গঙ্গা জল পান করেন, সকৃদ পিয়েনা মুরারি সমর্চা, ভগবান মুরারির, ভগবান শ্রীকৃষ্ণের অর্চনা করেন, তাহলে কি হবে? ক্রিয়তে তস্য ইয়ে ময় না না চর্চা, তাকে কখনই যমালয়ে যেতে হবে না। তাই আমাদের কর্তব্য হচ্ছে প্রতিদিন শ্রীমদ্ ভগবদ্গীতা অধ্যয়ন করা এবং অবশ্যই শ্রী ভগবানের নির্দেশবলী আমাদের নিজেদের জীবনে প্রয়োগ করা। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কুরুক্ষেত্রে এই গীতার জ্ঞান দান করেছিলেন গত 5000 বছর পূর্বে। কিন্তু এই ভগবদ্গীতা জ্ঞান ত্রেতা যুগের প্রারম্ভে বিবস্বান ভগবত তত্ত্ব সম্বন্ধিত এই জ্ঞান মনুকে দান করেন।
মানব সমাজের পিতা মনু এই জ্ঞান তার পুত্র শশাগড়া পৃথিবীর অধীশ্বর এবং রঘুবংশের জনক ইক্ষ্বাকুকে দান করেন। এই রঘুবংশে শ্রীরামচন্দ্র আবির্ভূত হন। সুতরাং ভগবদ্গীতা মহারাজ ইক্ষ্বাকুর সময় থেকেই মানব জীবনে বর্তমান। শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ। শ্রী ভগবান উবাচ। ইমং বিবস্বতে যোগং প্রোক্তবানহং ব্যয়ম্। বিবস্বান্মনবে প্রাহ মনুরিক্ষ্বাকবেহ ব্রবীৎ। ইমং বিবস্বতে যোগং প্রোক্তবানহং ব্যয়ম্। বিবস্বান্মনবে প্রাহ মনুরিক্ষ্বাকবেহ ব্রবীৎ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমি পূর্বে সূর্যদেব বিবস্বানকে এই অব্যয় জ্ঞানযোগ বলেছিলাম। বিবস্বান তা মানব জাতির জনক মনুকে বলেছিলেন এবং মনু তা ইক্ষ্বাকুকে বলেছিলেন। এখানে আমরা শ্রীমদ্ ভগবদ্ গীতার ইতিহাস সম্বন্ধে জানতে পারি। বহু প্রাচীনকাল থেকেই সূর্যলোক আদি বিভিন্ন গ্রহলোকের রাজাদের ভগবান এই জ্ঞান দান করেছিলেন। সমস্ত গ্রহলোকের রাজাদের বিশেষ কর্তব্য হচ্ছে প্রজা পালন করা এবং সেই জন্য তাদের সকলেরই ভগবদ্গীতার বিজ্ঞান সম্পর্কে পূর্ণভাবে অবহিত হওয়া প্রয়োজন, যাতে তাদের প্রজাদের তারা কামনা বাসনার জড় বন্ধন থেকে মুক্ত করে পারমার্থিক লক্ষ্যের দিকে পরিচালিত করতে পারেন। মানব জীবনের উদ্দেশ্যই হচ্ছে পরমেশ্বর ভগবানের সঙ্গে নিত্য সম্পর্কের উপর আধারিত পারমার্থিক জ্ঞানের অনুশীলন করা এবং তাই সমস্ত রাষ্ট্র ও সমস্ত গ্রহ লোকের শাসকবর্গের কর্তব্য শিক্ষার মাধ্যমে, সংস্কৃতির মাধ্যমে ও ভক্তির মাধ্যমে জনগণকে এই জ্ঞান বিতরণ করা।
পক্ষান্তরে বলা যায়, সকল রাষ্ট্রের কর্ণধার এবং প্রশাসকদের একমাত্র কর্তব্য কৃষ্ণ ভাবনামৃতের বিজ্ঞানকে প্রসারিত করা, যাতে প্রতিটি মানুষ এই মহাবিজ্ঞানের সুফল লাভ করতে পারেন এবং মানব জীবনের সুযোগ কাজে লাগিয়ে সাফল্য অর্জন করতে পারেন। এই কল্পে সূর্যলোকের অধীশ্বর হচ্ছেন বিবস্বান। এই সূর্য থেকেই সৌরজগতের সমস্ত গ্রহের সৃষ্টি হয়েছে। 5000 বছর আগে ভগবান এই জ্ঞান অর্জুনকে দান করেন। ভগবদ্ গীতা এবং তার বক্তা ভগবান শ্রীকৃষ্ণের বর্ণনা অনুযায়ী এটি গীতার ইতিহাস। ভগবান সর্বপ্রথম এই জ্ঞান বিবস্বানকে দান করেন, কারণ বিবস্বানও একজন ক্ষত্রিয় এবং সূর্য বংশজাত সমস্ত ক্ষত্রিয়ের তিনিই আদি পিতা। ভগবান স্বয়ং এই জ্ঞান প্রদান করেছেন বলে ভগবদ্গীতা বেদেরই মতো পরম তত্ত্ব জ্ঞান সম্বন্ধিত। এই জ্ঞান অপৌরুষেয়।
यच्चक्षुरेश সবিতা সকলগ্রহাণাं রাজা সমস্তশূরমূর্তিরশেষতেজঃ यस्याज्ञया ভ্রমতি সম্ভৃতকালচক্রো গোবিন্দমাদিপুরুষं তমহং ভজামি।
ব্রহ্মা বলছেন, সমস্ত গ্রহের রাজা, অশেষ তেজ বিশিষ্ট, সুরমূর্তি সবিতা বা সূর্য জগতের চক্ষুস্বরূপ, তিনি যার আজ্ঞায় কালো চক্রারূঢ় হয়ে তার কক্ষপথে ভ্রমণ করেন, সেই আদিপুরুষ গোবিন্দকে আমি ভজনা করি। সূর্য সমস্ত গ্রহের রাজা এবং সূর্যদেব বর্তমানে বিবস্বান নামক সূর্যগ্রহকে পরিচালনা করেন, যে সূর্যগ্রহ সমস্ত গ্রহগুলিকে তাপ ও আলোক প্রদানপূর্বক সেগুলিকে নিয়ন্ত্রণ করে থাকে। ভগবান শ্রীকৃষ্ণের আদেশ অনুসারে সূর্য তার কক্ষপথে পরিভ্রমণ করেছেন। এই সূর্যদেব বিবস্বানকে ভগবান শ্রীকৃষ্ণ তার প্রথম শিষ্যরূপে গ্রহণ করে ভগবদ্গীতার বিজ্ঞান দান করেন।
তাই ভগবদ্গীতা তুচ্ছ প্রাকৃত পণ্ডিতদের জল্পনা কল্পনার সামগ্রী নয়, বরং স্মরণাতীত কাল থেকে প্রবাহিত হয়ে আসা সুনির্দিষ্ট জ্ঞানসম্পন্ন একটি প্রামাণিক গ্রন্থ।